রাত তখন ঠিক তিনটে। শহরের কোলাহল থেকে অনেক দূরে ঘন অন্ধকারে মোড়ানো এক বন। চারপাশে ঝিঝি পোকাদের ডাক, বাতাসের হুহু শব্দ, আর মাঝে মাঝে দূর থেকে শেয়ালের ডাকে মনে হচ্ছিল বনের ভেতর যেন হাজারো অচেনা প্রাণ লুকিয়ে আছে। এই ভয়ঙ্কর নিস্তব্ধতার মধ্যেই দাঁড়িয়ে আছে এক পুরনো বাংলো, যেটাকে ঘিরে গড়ে উঠেছে অসংখ্য ভৌতিক কাহিনী। গ্রামবাসীরা বলে, এই বাংলোয় রাতের বেলা দেখা যায় ছায়ামূর্তি। কারো কারো দাবি, তারা শুনেছে ভেতর থেকে কান্নার শব্দ, আবার কেউ বলে অদ্ভুত ফিসফিসানি কানে ভেসে আসে। কেউ সাহস করে ভেতরে ঢোকার চেষ্টা করলে আর ফিরে আসেনি। কিন্তু এসব গল্প তন্ময়ের কাছে নিছক কুসংস্কার, কারণ তন্ময় একজন হরর ব্লগার। সে ভয় পেতে নয়, ভয় দেখাতে আসে। ক্যামেরা আর টর্চ হাতে তন্ময় বাংলোর সামনে এসে দাঁড়াল। চোখের সামনে দাঁড়িয়ে থাকা বাংলোটাকে দেখে হঠাৎ তার বুকের ভেতর কেমন অদ্ভুত এক চাপা ভয় ঢুকে গেল। ছাদের টালি ভাঙা, দেয়ালে ফাটল, আর জানালাগুলো যেন ফাঁকা চোখে তাকিয়ে আছে। মনে হল এই বাংলোটা নিছক একটা ভাঙাচোরা বাড়ি নয়, বরং কারো অদৃশ্য নজরদারির জায়গা। হঠাৎ এক ঝাপটা ঠান্ডা বাতাস এসে লাগল তন্ময়ের গায়ে। দরজাটা আধ খোলা, ঠিক যেন ভেতরে যাওয়ার জন্যই অপেক্ষা করছে। তন্ময় ক্যামেরা অন করে রেকর্ড করতে শুরু করল। তার ঠোঁটে হালকা কাঁপুনি, কিন্তু মুখে বলল, আজ আমি প্রমাণ করব এখানে কোনো ভূত নেই। ধীরে ধীরে পা বাড়ালো সে ভেতরে।
বাংলোর ভেতরে ঢুকতেই গায়ে কাটা দিয়ে উঠল। চারদিকে ধুলা, জাল আর ভাঙাচড়া আসবাবপত্র। পুরো ঘর জুড়ে স্যাঁতস্যাঁতে গন্ধ। তন্ময় টর্চের আলো ফেলে চারদিকে তাকাতে লাগল। হঠাৎ মনে হল কোথাও কেউ আছে, অদৃশ্য হয়ে তাকিয়ে আছে তার দিকেই। হঠাৎ করেই বাংলোর ভেতরে এক ঘরের দরজা কেঁ কেঁ শব্দ করে ধীরে ধীরে খুলে গেল। তন্ময় থমকে দাঁড়াল। তার টর্চের আলো সোজা গিয়ে পড়ল সেই ঘরের ভেতরে। অন্ধকার, শীতল আর অজানা রহস্য যেন ডেকে নিচ্ছিল তাকে ভেতরে ঢুকতে। তন্ময় সাহস সঞ্চয় করে ঢুকল ঘরে। ঘরের ঘরের মাঝখানে রাখা একটি বিশাল পুরনো আয়না। কিন্তু আশ্চর্যের বিষয়, বছরের পর বছর ধুলো জমে গেলেও সেই আয়নায় তার প্রতিচ্ছবি একদম স্পষ্ট দেখা যাচ্ছিল।
তন্ময় ক্যামেরা ঘুরিয়ে নিজের মুখ দেখল আয়নায়। প্রথমে সব স্বাভাবিকই লাগল, কিন্তু হঠাৎ তার চোখে পড়ল ভয়ের এক দৃশ্য। আয়নায় দেখা যাচ্ছে তার পাশে দাঁড়িয়ে আছে আরেকজন, একটা অচেনা ছায়ামূর্তি। তন্ময়ের বুক ধকধক করতে লাগল। সে দ্রুত ঘুরে দাঁড়াল, কিন্তু ঘরে কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই সেই ছায়া রয়ে গেছে সেখানে।
ভয় সামলে নিতে চেষ্টা করল তন্ময়। ক্যামেরা সামনে ধরে বলতে লাগল, এটা কাকতালীয় কিছুই হয়তো, আলো ছায়ার খেলা। কিন্তু ঠিক তখনই তার কানে ভেসে এলো অচেনা এক ফিসফিসানি, তুমি আর ফিরে যেও না, এখন তুমি আমার। সাথে সাথে ঘরে ভেসে এলো এক অদ্ভুত বিকৃত হাসি। হঠাৎ ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। জোরে ধাক্কা ছিল তন্ময়ের বুক। সে ছুটে গিয়ে দরজা টানল, কিন্তু কোনোভাবেই খুলল না। ঘরটা যেন তাকে বন্দি করে রাখল চিরকালের জন্য। হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। অন্ধকার এমন ঘন হয়ে উঠল যে তন্ময় নিজের হাতও দেখতে পাচ্ছিল না। সে টর্চ অন করার চেষ্টা করল, কিন্তু টর্চ একবার জ্বলে আবার নিভে গেল। ঠিক তখনই তন্ময় অনুভব করল কেউ তার ঘাড়ের ঠিক পেছনে দাঁড়িয়ে গরম নিঃশ্বাস ফেলছে। হৃদস্পন্দন বেড়ে গেল তন্ময়ের। সে ভয়ে ঘুরে দাঁড়ালো, কিন্তু কিছুই নেই। কিন্তু আয়নায় স্পষ্ট দেখা গেল তার পিছনে দাঁড়িয়ে আছে এক ছায়া। আতঙ্কিত তন্ময় দরজার দিকে দৌড় দিল। হাজার চেষ্টা করেও দরজা খোলার কোনো উপায় নেই। সে ধাক্কা দিতে লাগল, চিৎকার করতে লাগল, কিন্তু বাইরে থেকে কেউ শুনল না। বাংলো যেন তাকে পুরোপুরি গিলে ফেলেছে। ঠিক তখনই আবার সেই কণ্ঠস্বর শোনা গেল, তুমি আমার থেকে পালাতে পারবে না। তন্ময়ের শরীর কাঁপতে লাগল। সে ক্যামেরা উঁচিয়ে ধরল, যেন কোনোভাবে প্রমাণ রেখে যেতে পারে। আয়নার ভেতরকার দৃশ্য এবার আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে তন্ময়ের দিকে। তার চোখ জ্বলছে লাল আগুনের মতো, মুখে বিকৃত হাসি। তন্ময় চিৎকার করে উঠল, কিন্তু তার কণ্ঠ যেন দেয়ালে আটকে গেল। এক মুহূর্তে সেই ছায়া আয়না ভেদ করে হাত বাড়িয়ে দিল। তন্ময়ের মনে হল কেউ তার হাত শক্ত করে চেপে ধরেছে। সে মুক্ত হবার চেষ্টা করল, কিন্তু অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। তন্ময় প্রাণপণে চেষ্টা করছে ক্যামেরায় সবকিছু ধরতে। ভিডিওতে ধরা পড়ছে ছায়ার হাত, তার বিকৃত মুখ আর চোখের আগুন। দর্শকের মনে হবে যেন পর্দার ভেতর দিয়েই বেরিয়ে আসবে। ক্যামেরার দিকে তাকিয়ে তন্ময় কাঁপা গলায় বলল, এখানে কেউ আছে, কেউ আমাকে দেখছে, আমাকে বাঁচাও। তারপর হঠাৎ ছায়া ক্যামেরার ওপর ঝাঁপিয়ে পড়ল। স্ক্রিন কেঁপে উঠল, তারপর অন্ধকার। পরদিন সকালে গ্রামবাসীরা বাংলোর ভেতরে ঢুকল। ঘরগুলো ফাঁকা, নিস্তব্ধ। তন্ময়ের কোনো চিহ্ন নেই, শুধু পড়ে আছে তার ক্যামেরা, ভাঙা অবস্থায়। লোকেরা ক্যামেরা চালু করল। ভেতরে রয়ে গেছে সেই শেষ ভিডিও, কিন্তু তন্ময়ের কোনো খোঁজ নেই। কেউ বলে সে মারা গেছে, কেউ বলে সে বন্দী হয়ে আছে সেই আয়নার ভেতরে। আজও নাকি গভীর রাতে বাংলোর ভেতর থেকে ভেসে আসে তন্ময়ের কণ্ঠ, আমাকে এখান থেকে বের করো। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। সম্পূর্ণ গল্পটি দেখে থাকলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।